বের করি, কিন্তু আমার কবিতার খবর আমি রাখি না। লিখেছি, কোনো লিটল ম্যাগাজিনে ছাপা হয়েছে, এটার গল্পটা বলি। তখন এটা আমার বইয়ের মধ্যে দেওয়ার মতো কবিতা খুঁজে পাই নাই। 64 পৃষ্ঠার বই করার মতো কবিতা আমার ছিল না, কিন্তু এই কবিতাটা খুঁজে পেলে হয়তো আমি তখন দিতাম। আমি এটা লিখেছি যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, বয়স আমার 19 বছর। কবিতাটার নাম হচ্ছে সিংহ রাশি। আমি তো সিংহ রাশি হাতটা দেখি তো আমি তো কুসংস্কারে আচ্ছন্ন বাঙালি মুসলমান।
এটা ওনার ওই যে বইয়ে দিছে তো, আদম বোমায়
তো এই কবিতাটা এবার সম্প্রতি খুঁজে পেয়েছি আমি। খুঁজে পাওয়ার পর আমার গতবার একটা বই বেরিয়েছে গত বছর, বইয়ের নাম মনে আছে উৎসর্গ। উৎসর্গের মধ্যে এটা আমি ছেপেছি, কারণ যেহেতু কবিতার বই করার মতো পুরো কবিতা আমার নাই, একটা একটা কবিতা স্মাগল করা যাকে বলে, এটা করলাম।
উৎসর্গতে দিছে।
আর সম্প্রতি একজন আমাকে বলে এটা আপনি কবে লিখেছেন? এটা যে আমি 19 বছর বয়সে লিখছি সে বিশ্বাস করতে চায় না, কারণ ভাগ্যে সেটা পেপার কাটিং পেয়েছিলাম, কোন পত্রিকার নামও আমি এখন জানি না, সেখান থেকে নেওয়া। কিছু কিছু বানান বলছে, যেমন সিংহ রাশি আমি এক শব্দ হিসেবে লিখেছিলাম, এখন আলাদা করেছি সিংহ এবং রাশি দু আলাদা শব্দ করেছি। এটা হলো আমার মনের বিবর্তনের একটা চিহ্ন। সিংহের প্রতীকে আমি তোমাকে রচেছি, কামিনী আমার তুমি কবিতা কাঞ্চন, কে নেবে তোমায়? শোনো শকুনি গৃধিনী, এমন সাধের সোনা জলে ভেসে যায়, সে কি আমি সহে যাব বিনা বাক্যে, সে কি সওয়া যায়? বাজ পাখি নিতে পারে চামড়ার থলে, তবু আমি থেকে যাব ভেতরে ভেতরে হীরামণি মাণিক্যের লোভে রত্নদ্বীপে আপাতত সিন্দবাদ ছুরি হাতে যাবে। রক্তের অঙ্গার থেকে রচনা করেছি আবার তোমাকে। জোড়হস্ত ভালোবাসা নয়, অঙ্গীকার। অঙ্গুরি দুখণ্ড হয় যে আঙুলে, সে আঙুল তোমাকে দিয়েছি। কি কাব্য শোনাবে তুমি এই অবেলায়? সূর্যের ভেতরে ওই ডুবিছে আকাশ, আকাশের গোল গালে তোমার চেহারা, বিষাদে মালিন্যে মজা চোখ কি তোমার? তুমি কি কবিতা সিংহ, গান্ধী পোকা নাকি? ফুল ঠোঁটে চুমু খাওয়া নিয়তির ফাঁকি? যে নিয়তি তোমাকে করেছে সিংহী, পোড়া দাগ রেখে গেছে ঠোঁটে, সে এসেই নিয়ে যাচ্ছে ঘাড়ের কেশর, আমাকে সিংহের ছাঁচে ফেলে করে দিচ্ছে শুদ্ধ বনবাসী। এটা 1978 সালে লেখা কবিতা। যাক, হাবিবুল্লাহ সাহেবের এই কবিতার দোষ ছিল বলে আমি সাহস করে এটা পড়লাম। উনি জার্মান ভাষা শিখেছিলেন, রুশও শিখেছিলেন।